আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের জন্য টেক্সট এক্সাম, তোমাদের সামনেই কিন্তু টেক্সট এক্সাম রয়েছে, সেই টেক্সট এক্সামকে কেন্দ্র করে জিওগ্রাফির একটা কমপ্লিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। সেখানে টু মার্কের, ফোর মার্ক, ফাইভ মার্কের ম্যাপ সহ সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওতে, একটা ভিডিওর মাধ্যমেই। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম দেশের ছবি দেখো, কারণ যেহেতু সম্পূর্ণ সিলেবাসটা আলোচনা করা হবে একদম উত্তর সহ, তার জন্য একটু ভিডিওটা লং হবে, তোমরা ধীরে ধীরে দেখো। চ্যানেল যদি নতুন তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হাই মাদ্রাসা বোর্ডের র্যাঙ্কিং সাজেশন অলরেডি প্রকাশ হয়ে গেছে, যারা যারা নিতে চাও অবশ্যই আমার টিমের সাথে যোগাযোগ করে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। সো সরাসরি আমি এখন পিডিএফে চলে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার যে পিডিএফ ফাইল আমি যেখানে তৈরি করেছি সেই ফাইল ম্যানেজারে কিন্তু পিডিএফ ফাইলটা ওপেন করে নিয়েছি। প্রথম প্রশ্নটা যেটা তুমি করবে, ফার্স্ট অফ অল পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়, দুই নম্বরের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি পড়ে শোনাতে পারবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তারপরে হচ্ছে ব্রাকসুট কি, এটা সব খুব ইম্পর্টেন্ট। ব্রাকসুট কাকে বলে, জেট বায়ু দুটি বৈশিষ্ট্য লেখো, খুব সুন্দর করে কিন্তু উত্তর তোমাদের দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। বান ডাকা কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের বান ডাকা। তারপরে যে প্রশ্নগুলো করবে তোমরা জাস্ট একটু দেখো, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে বা দক্ষিণ গোলার্ধের দুটি ক্রান্তীয় মরুভূমির নাম, হিমপ্রাচীর কাকে বলা হয়, ধারণ অববাহিকা কি, তরল বর্জ্য বলতে কি বোঝে, বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, কৃষিকাজ বলতে কি বোঝে, অনুসারী শিল্প কি, দুন বলতে কি বোঝায়, পুনঃরপ্তানি বলতে কাকে বলা হয়, উপগ্রহ চিত্রে দুটি উল্লেখ্য মানে বৈশিষ্ট্য উল্লেখ করো, ভূবৈচিত্র্য মানচিত্রে দুটি গুরুত্ব, বর্জ্য ব্যবস্থাপনা ভরা কাঁঠাল কাকে বলা হয়, বর্জ্য ব্যবস্থা পুনর্গঠন কাকে বলা হয়, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে, সামাজিক বনসৃজন দুটি উদ্দেশ্য লেখো। তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনের মধ্যে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এগুলো খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে। এগুলো শুধুমাত্র টেক্সট এক্সাম নয়, মাধ্যমিক এক্সামও কিন্তু এগুলোই আসবে টু মার্কের জন্য। সো এরপর আমি তোমাদের যে টু মার্কের সাজেশান এখন পর্যন্ত তোমাদের দিচ্ছি, এরপর আমাদের ফোর মার্ক এবং থ্রি মার্ক ফাইভ মার্কের যে সাজেশান পরপর প্যাটার্ন রয়েছে সেগুলো কিন্তু আমরা এখন দেখবো, ঠিক আছে। তোমরা জাস্ট একটু ধৈর্য ধরে ওয়েট করো, আশা করি তোমরা ভালো কিছু এখান থেকে পাবে। আর চ্যানেল যদি নতুন হয় তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর তোমাদের জন্য আমাদের র্যাঙ্কিং সাজেশন অলরেডি প্রকাশ করা হয়ে গেছে, তারও বইগুলো রিভিউ আমি দিয়ে দিয়েছি, তারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ভিডিও দেখে যদি পছন্দ হয় তখন কিন্তু তোমরা বইগুলো কালেক্ট করতে পারো আমাদের টিমের কাছ থেকে, যেটা তোমাদের বোর্ডের র্যাঙ্কে আসতে অনেকটা হেল্প করবে, কারণ এটা বছর পাঁচ বছরের অভিজ্ঞতা নিয়ে প্রিপারেশন নিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। সো আমাদের এখান থেকে এবার থ্রি মার্কের যে প্রশ্ন হয় সে তিন নম্বরের প্রশ্ন কিন্তু আমাদের এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। প্রথম প্রশ্ন হচ্ছে রসে মাত্রা রামলের মধ্যে পার্থক্য। তোমরা দেখতে পাচ্ছ এইদিকে বিষয় দিয়েছি এবং ওইদিকে পার্থক্য দিয়ে দিয়েছি। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আলোচনা করো। তারপর হচ্ছে গ্যাসীয় বর্জ্যপনা নিয়ন্ত্রণগুলি কী কীভাবে করতে পারি আমরা। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। ভারতবর্ষের পশ্চিমবায়ু নদীগুলি মোহনা বদ্বীপ গড়ে ওঠেনি কেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
তোমরা দেখতে পাচ্ছ ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য। তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন আমি কিন্তু পড়ে শোনাচ্ছি না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে ওই কারণেই। আর বারবার করে বলছি, তোমার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো, যেখানে সমস্ত আপডেট আমি সবার আগে তোমাদের জানিয়ে দেবো। আর র্যাঙ্কিং সাজেশান যারা নিতে চাইছো অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করো। টাকা নিয়ে কোনো ব্যাপার নয়, টাকাটা নিয়ে তোমার সাথে কোলাবরেশন হয়ে যাবে, ঠিক আছে? তোমরা জাস্ট পড়ো এবং শিখো এবং ভালো একটা জায়গায় যাও, আমরাও এটাই চাই। তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? যেগুলো বোল্ড করা রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন। আর একবার দেখিয়ে দিই, এগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন। অনেক প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা প্র্যাকটিস করে গেলে অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হতে বাধ্য হবে, ঠিক আছে? সো পিডিএফ ফাইলটা কালেক্ট করতে চাইলে অবশ্যই কালেক্ট করলেও কালেক্ট করে নিও। তারপর এখান থেকে তোমাদের অল কোশ্চেন ফাইভ নাম্বার, অর্থাৎ এই পর্যন্ত ছিল তিন নাম্বারের প্রশ্ন, এরপর এখান থেকে আমাদের পাঁচ নাম্বারের প্রশ্ন শুরু হচ্ছে, ঠিক আছে? সো তোমরা দেখতে পাচ্ছ বায়ু ক্ষয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ, এবারে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সাইডে তোমাদের ছবিও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা পিডিএফ ফাইলটা নিলে আশা করি তোমাদের মানে অপর্থ হবে না, বুঝলে? প্রত্যেকটা ইয়েদের কিন্তু ছবি দেওয়া রয়েছে, কারণ ছবি মাস্ট তোমাদের লাগবে। তারপর হচ্ছে হিমবাহ ক্ষয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ, এটাও সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবছরের জন্য। এটারও কিন্তু উদাহরণ, সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং পাশে বাঁ দিকে ডান দিকে তোমাদের ছবিও দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা স্ক্রিনের মধ্যে সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। তারপরে বিশ্ব উষ্ণায়নের কারণ সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, টু the পয়েন্টে কিন্তু উত্তর করে দেওয়া রয়েছে বিশ্ব উষ্ণায়নের কারণ, তার সাথে ফলাফলও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। সো এরপর যেটা করবো, জোয়ার ভাটা সৃষ্টির কারণ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। তারপরে হচ্ছে যে তোমাদের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, খুব সুন্দর করে উত্তরগুলো দেওয়া রয়েছে। তোমরা অবাক হয়ে যাবে যে এত সুন্দর করে কোনো একটা পিডিএফ ফাইলে উত্তর কোনোদিন করা থাকে কিনা, তোমরা জেনেছো কি বা জানো কিনা। হাই মাদ্রাসা বেসিক্যালি আলিম ফাজিলকে কেন্দ্র করে তৈরি। ভারতের জলবায়ু নিয়ন্ত্রণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প উন্নয়নের কারণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। অল সাবজেক্টের ফাইল সাজেশন পিডিএফ ফাইল যদি তোমরা নিতে চাও তার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, বাষট্টি ছিয়ানব্বই ছাব্বিশ একচল্লিশ তেইশ। সো এখানে আমাদের টিমের নাম্বার, সো তোমরা জয়েন করতে পারো। বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে কিন্তু আমার দেখা হচ্ছে।